পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ, এটা একটা পূর্ণ সংখ্যা এবং পূর্ণ সংখ্যার সাথে একটা ভগ্নাংশ অংশ আছে, এখানেও নিচেও পূর্ণ সংখ্যা আছে, পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশ আছে বিয়োগ আকারে, এখানে পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশ আছে গুণ আকারে, এখানে পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশ আছে ভাগ আকারে। এই যে 3, 3 নিচে আছে কিন্তু 1, 3 নিচে আছে 1, 3 নিচে যদি 1 দিই, 3 নিচে যদি 1 দিই তাহলে কিন্তু 3 আসে। তাহলে এই প্রত্যেকটা 3 নিচে কিন্তু উজ্জ্ব আকারে আছে 1। তো যোগ আর বিয়োগের ক্ষেত্রে 1, এখানেও আছে 1 আর এখানেও আছে 1। নিচের অংশের যখন যোগ বিয়োগ ভগ্নাংশ আকারে থাকে, যখন যোগ বিয়োগ করতে হয় ভগ্নাংশের, তখন নিচের যে অংশগুলা সেই নিচের অংশগুলার লসাগু বের করতে হয়। তাহলে 1 আর 5-এর লসাগু হচ্ছে 5। তো প্রথমে লসাগুটা নিয়ে নিব 5। লসাগু 5 নেওয়ার পর এই যে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার নিচে কি ছিল 1, এই 1 দিয়ে 5কে ভাগ দিব, 5কে 1 দিয়ে ভাগ দিব, ভাগফল যেটা পাবো 5 পাবো। এই 5 যে ভাগফল পাবো, 5কে 1 দ্বারা ভাগ দিয়ে যে ভাগফলটা পাবো সেই ভাগফল দিয়ে এই উপরের অংশকে গুণ করে এখানে বসিয়ে দেবো। তাহলে 5 5 গুণন 3 এবং যে চিহ্ন আছে সেই চিহ্ন এখানে চলে আসবে প্লাস। এখন এই যে লসাগু পেয়েছিলাম 5, এই 5কে আবার এই যে ভগ্নাংশটা আছে, এই যে ভগ্নাংশ অংশটা আছে, এই ভগ্নাংশ অংশের নিচে যে অংশটা আছে হর অংশটা, সেই হর দিয়ে লসাগুকে ভাগ দিব, তাহলে কত পাবো 1। এই ভাগফল দিয়ে এই উপরের অংশকে দিয়ে দেবো গুণ, 2 গুণন 1, তাহলে কত দাঁড়াবে 3 5 15 প্লাস 2 একে 2, নিচে থাকবে 5। 15 আর 2 যোগ করলে কত হয় 17, 17/5। ঠিক সেরকমভাবেই এটাকেও ওইভাবেই করতে হবে, যে লসাগু আসবে এটার 5, এখানে আছে 1, এর নিচে আছে 1, 1 আর 5-এর লসাগু করলে আসবে 5। এবং এই 5 যে লসাগু পাবো, এই লসাগুকে এই যে ভগ্নাংশ অংশটা আছে এর অর্থাৎ পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা যদি ধরি, পূর্ণ সংখ্যার নিচে উজ্জ্বল আকারে 1 আছে, আর যদি এটাকে ভগ্নাংশই করিনি তাহলে এর নিচে কি পাবো 1 পাবো। এই 1 দিয়ে 5কে ভাগ দিব, 5কে ভাগ দিব 1 দিয়ে, তাহলে কি পাবো ভাগফল 5 পাবো। এই 5 ভাগফল 5কে এই উপরের অংশ দিয়ে গুণ দিব, 3 গুণন 5 মাইনাস এই যে লসাগু, এই লসাগুকে এই নিচের 5 দ্বারা ভাগ দেবো, 5 ভাগ 5, তাহলে কত পাবো 1 পাবো। এই 1কে, এই ভাগফল 1কে এর উপরের অংশ দ্বারা গুণ দেবো, 2 গুণন 1, তাহলে কত দাঁড়ালো 3 5 15 মাইনাস 2 কে 2 5, 15 থেকে 2 বাদ দিলে 13/5। আর এখানে আছে গুণ আকারে, পূর্ণ সংখ্যা আর ভগ্নাংশ গুণ আকারে আছে। 3 নিচে কত আছে 1 আছে উজ্জ্ব আকারে, এখানে 3 নিচে 1 আছে উজ্জ্ব আকারে। তো দেখি 3 নিচে এখানে আছে 1 উজ্জ্ব আকারে, তো যদি ভগ্নাংশ করে নিই তাহলে গুণ থাকলে উপরে উপরে গুণ হয়, নিচে নিচে গুণ হয়, তাহলে এটি কি হবে 5 একে 5, নিচে থাকবে 5, উপরে উপরে গুণ, 3 দুগুণা 6। এটার ক্যালকুলেশন দাঁড়াবে এটা। আর এটার ক্যালকুলেশন এইভাবে ভাগ হয় না, এটাকে উল্টাই দিতে হয়। 3টা 3 থাকলো, ভাগটা হয়ে যাবে গুণ, আর 2/5 ছিল সেটা 5/2 হয়ে যাবে, 5/2। এখন 3-র নিচে কিন্তু 1 আছে, তো আচ্ছা লিখে দিই। তো 3-র নিচে কি আছে? 1 আছে, 1, 3-র নিচে আছে 1, উপরে উপরে গুণ, গুণ থাকলে হয় উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ, তাহলে কি দাঁড়াবে? 3 5 15, 2 1 2। ওকে ডান।